জনগণের অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়ে পরিষেবা দেওয়ার পাশাপাশি রক্তদানের মতো মহৎ কাজে এগিয়ে এসে স্বেচ্ছায় রক্তদান করল বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বুধবার বেলা 11টা নাগাদ বিলোনিয়া অগ্নি নির্বাপক সেন্টারে আয়োজিত হয় সিপিআর প্রশিক্ষণ ও স্বেচ্ছায় রক্তদান শিবির। বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সূচনা করেন মঞ্চে উপবিষ্ট অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানের পর অতিথিরা আলোচনা রাখতে গিয়ে বলেন, রক্তদান মহৎদান, রক্তদানের মধ্য দিয়েই একটা মানুষের জীবন বাঁচানো সম্ভব। রক্তদানের ফলে রক্তদাতার শরীরে কোনো ধরনের সমস্যা আছে কিনা তাও পরীক্ষার মাধ্যমে চিহ্নিত করা যায় এবং রক্তদান করলে বিভিন্ন রোগের ঝুঁকিও কমে যায় বলে এদিনের আলোচনায় তুলে ধরেন উপস্থিত অতিথিরা। এদিনের আয়োজিত রক্তদান শিবিরে রক্তদান করেন বিলোনিয়া মহকুমা শাসক রিঙ্কু সিং লাথার। স্বেচ্ছায় রক্তদান করার মধ্য দিয়ে আহ্বান জানানো মুমূর্ষু রোগীদের বাঁচাতে রক্তদানে যাতে এগিয়ে আসে। তার পাশাপাশি এদিন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরাও স্বেচ্ছায় রক্তদান করেন। মোট 28 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এদিনের আয়োজিত শিবিরে রক্তদান শিবিরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী ও আধিকারিকদের স্মারক তুলে দেওয়া হয়। রক্তদান শিবির অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট ছিলেন বিলোনিয়া মহকুমা শাসক রিঙ্কু লাথার, দক্ষিণ জেলার অতিরিক্ত জেলা শাসক সুব্রত রিয়াং, বিলোনিয়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক বিমল কলই, ভারতচন্দ্রনগর ব্লকের বিডিও কাবেরীনাথ সহ অগ্নি নির্বাপক দপ্তরের জয়েন্ট ডিরেক্টর সুকুমার দেববর্মা, জেলা বন দপ্তরের আধিকারিক জন্ম জমাতিয়া, বিলোনিয়া অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক তাপস চন্দ্র দাস সহ অন্যান্য আধিকারিকরা।
সার্ভিস অর্গানাইজেশনের উদ্যোগে যে অনুষ্ঠানটা, সেটা আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তার মহত্ব আছে। কারণ আজকে এই ট্রেনিং এবং blood donation camp এর মাধ্যমে যে মানুষের কাছে সেবা পৌঁছানোর, সেটাই এখানে আমরা পরিলক্ষিত করি। ট্রেনিংয়ের মাধ্যমে এখানে যারা কাজ করেন, ওনারা ওনাদের সেবার জন্য আরও নিজেদেরকে রিফ্রেশ করতে পারবেন এবং তারা শুধু এই অর্গানাইজেশনে ওনাদের দায়িত্ব পালন করার জন্য না, ওনারা পাশাপাশি আরও সামাজিকতা দায়বদ্ধতা থাকার কারণে ওনারা এই যে ব্লাড ডোনেশন ক্যাম্পের মতো মহত্ব একটা কাজ ওনারা উদ্যোগ নিয়েছেন, সেটা।
Bureau report, Sbharat Live 24 hours.